হাল্ক প্রিয়, জঙ্গলে যাও, ভালো মধু খুঁজে আনো, গ্রামের বাজারে বিক্রি করো মধু। না, এটা মাছ ভাজা, কেমন লাগছে? খুব মিষ্টি।
আজ মনটা ভীষণ ভালো লাগছে জানো।
এই লাগছে।
না রে।
হাল্ক প্রিয়, আর মধু নেই। জঙ্গলে যাও, ভালো মধু খুঁজে আনো, গ্রামের বাজারে বিক্রি করো মধু।
জঙ্গল, ঠিক আছে মা।
সোনা, এটা মাছ ভাজা, খেয়ে নাও। কেমন লাগছে? হুম, খুব মিষ্টি।
আজ মনটা ভীষণ ভালো লাগছে জানো।
এই প্রথম শ্বশুর বাড়ি যাচ্ছ, একটু নার্ভাস লাগছে?
না রে।
তুমি পাশে আছো, এটাই যথেষ্ট।
বাবা, এই মুরগির তরকারিটা বেশ ভালো হয়েছে।
কি বলছেন কি? খাসির মাংস চেয়েছিলাম, এটা মুরগি কেন?
এই! দাঁড়া হারামজাদা, আমি কি কম হালকো নাকি?
আমরা তোমাকে ভয় দেখাবই।
তোমাদের সবাইকে গুড়িয়ে দেব।
তোরা জানিস না আমি কে? আমি হাল্ক। আমি তোমাদের সবাইকে শেষ করে দেব।